আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেক অনেক অনেক ভালো রয়েছেন। তো ইতিমধ্যে আপনারা অবশ্যই ভিডিও থাম্বনেল দেখে অনেকেই বুঝতে পেরেছেন ভিডিওটা কোন টপিক নিয়ে হতে চলেছে। সো ভিউয়ার্স, আপনারা যারা এই নতুন সাইটটিতে কাজ করেছেন ট্যাক্স গো এইট, এবং এখানে অনেকে কাজ করেছেন, অনেকে কাজ করেননি, এবং অনেকে চিন্তায় আছেন যে পেমেন্ট করে কিনা, এটা নিয়ে অনেকে চিন্তিত আছেন। তো আজকে আমি এই অ্যাপ্লিকেশন থেকে আমার এখন বর্তমান পয়েন্ট রয়েছে দেখতে পাচ্ছেন বারো হাজার সাতশো তেষট্টি পয়েন্ট রয়েছে, যেটা আমি আজকে আপনাদের লাইভে উইথড্র দিয়ে দেখাবো, দেখি তারা পেমেন্টটা করে কিনা। দেন যদি পেমেন্টটা করে এবং পেমেন্ট যদি রিসিভ করি, এ টু জেড আপনাদেরকে দেখাবো। পেমেন্ট রিসিভ করলে তাহলে আমরা কাজ করব, ঠিক আছে। এখান থেকে আপনাদের যেটা করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন না উইথড্রটা দিতে আপনাদের যেটা করতে হবে, নিচে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট লেখা, জাস্ট আপনারা কী করবেন অ্যাকাউন্টে একটা ক্লিক করে দেবেন। দেন ক্লিক করার পর এরপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে অ্যাকাউন্ট উইথড্রল, জাস্ট আপনার অ্যাকাউন্ট উইথড্রল একটা ক্লিক করে দেবেন। দেন যখনই আপনার অ্যাকাউন্ট উইথড্রলে ক্লিক করবেন, এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন তিনটা সিস্টেম রয়েছে, বাংলাদেশ, বাংলাদেশ, নাইজেরিয়া, পাকিস্তান। তো যেহেতু আমরা বাংলাদেশি, তাই বাংলাদেশটা সিলেক্ট করবেন। যদি সিলেক্ট করা না থাকে সিলেক্ট করবেন। এরপরে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড লেখা আছে, জাস্ট আপনার অ্যাডে একটা ক্লিক করে দেবেন। দেন অ্যাডে ক্লিক করার পর এরপর এখান থেকে আপনাদের ব্যাংক কার্ডটা সেট আপ করতে হবে, পেমেন্ট মেথডটা। দেন ফার্স্ট অফ অল এখানে যদি আপনারা ক্লিক করেন, এখানে ক্লিক করলে তিনটে স্টেপ রয়েছে, নগদ, বিকাশ, রকেট। আপনারা কিসে পেমেন্টটা নেবেন সেটা সিলেক্ট করবেন। তো আমি নগদে নিব, নগদটা সিলেক্ট করলাম। আপনারা যদি বিকাশে নেন বিকাশটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে যে আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি, আপনারা জাস্ট ওইটা আপনারা সেট করবেন কোন ঘরে কী সেট করতে হয়। হয়তো অনেকেই জানেন না, ভিডিওটা ভালো করে মনোযোগ সহকারে দেখবেন, কারণ ভিডিওতে অনেক সময় অনেক কিছু বলা হয় না, কারণ অনেক কিছু মানে বলা হয় কিন্তু দেখানো হয় না, ঠিক আছে। কারণ এটা ভিডিওতে অনেক সময় দেখা গেছে ঝামেলা করে। তো যেটা করতে হবে, ফার্স্ট অফ অল এটা আমি সিলেক্ট করলাম নগদ, আপনি বিকাশ বা রকেট যেটাই হোক। এরপরে আপনি যদি বিকাশ সেট করেন বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। আমি নগদ দিয়েছি, নগদ নাম্বারটা এখানে দিতে হবে, আমি দিয়ে দিব। এরপর হচ্ছে যে এখান থেকে আপনারা কী করবেন, পে নেম, অর্থাৎ এখান থেকে আপনার নামটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে যখন আপনার ট্যাক্স গো এইটে যে অ্যাকাউন্ট করার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। এরপর এখান থেকে আপনাদের কী করতে হবে, ফোন নাম্বারটা দিয়ে দিবেন, ঠিক আছে। অর্থাৎ আপনারা যখন অ্যাকাউন্ট করার সময় যে ফোন নাম্বারটা দিয়েছেন সেই ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন, তাহলে হবে। এরপর এগুলো দেওয়ার পর আপনাদের যেটা করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে কনফার্ম, জাস্ট আপনার এখান থেকে কী করবেন, কনফার্ম একটা ক্লিক করবেন। সব কিছু দিয়ে আমি দিয়ে দিচ্ছি। দেন ইতিমধ্যে আমার কিন্তু পেমেন্ট মেথডটা এখানে সিলেক্ট করা হয়ে গেছে, সব কিছু কিন্তু আমি স্টেপ বাই স্টেপ ঘরে বসিয়েছি। এখন আমি জাস্ট এখান থেকে কনফার্মে ক্লিক করব। আপনারা এগুলো ভালো করে দিয়ে দিবেন, আমি এখনও বলতেছি ভালো করে, ঠিক আছে, কোথাও না, তাহলে কিন্তু পেমেন্ট হয়তো নাও পেতে পারেন, কারণ আপনারা এগুলো ভালো করে চেক করে নেবেন। একবার কেন, দেখা গেছে চার পাঁচবার দেখে ভালো করে চেক করে এরপর আপনারা এখান থেকে কনফার্ম একটা ক্লিক করে দেবেন। তো ইতিমধ্যে আমি কনফার্মে ক্লিক করেছি। এখন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন নগদ সিলেক্ট করছি, নগদটা কিন্তু শো করতেছে। আপনারা যেটা সিলেক্ট করবেন এখানে শো করবে। এখন জাস্ট আপনাদের কী করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে ম্যাক্সিমাম উইথড্র অ্যামাউন্ট, অর্থাৎ এখান থেকে আমি উইথড্র দিতে পারবো বারো হাজার পাঁচশো তেষট্টি পয়েন্ট এখান থেকে আমি উইথড্র দিব। সো আমি এই জন্য আমি এই ঘরে আমি লিখে দিচ্ছি বারো হাজার পাঁচশো তেষট্টি, বারো হাজার পাঁচশো তেষট্টি। সো ভিউয়ার্স আমি লিখে দিলাম।
লিখে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে কনফার্ম। জাস্ট আপনারা এখানে কি করবেন, কনফার্ম একটা ক্লিক করে দেবেন। সো দেখতে পাচ্ছেন উইথড্র সাকসেসফুল হয়ে গেল। আমার দেখাচ্ছি আমি আপনাদের, এখন কিন্তু আমার পয়েন্টটা তারা কেটে নিয়ে গেছে, অর্থাৎ আমার কিন্তু উইথড্র তারা দিয়ে দিবে চেক করে, ঠিক আছে। দেখি দেয় কি না, কতটুকু টাইমের মধ্যে তারা উইথড্রটা আমাকে পাঠায়। টাকাটা চলে এসেছে দুইশো তেরো টাকা। হ্যাঁ বন্ধুরা, এইমাত্র আমি কিন্তু পেমেন্টটা রিসিভ করলাম, কিছুক্ষণের মধ্যে কিন্তু পেমেন্টটা দিয়ে দিল আমাকে আর কি। চার থেকে পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আমি পেমেন্টটা পেয়ে গেলাম। আমি আপনাদের উইথড্র অর্ডারে একটু ঢুকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এখান থেকে উইথড্রটা অ্যাপ্রুভ দেখাচ্ছে, ঠিক আছে, মানে অ্যারিপ্ট মানে অ্যাপ্রুভ মানে অ্যাকসেপ্ট করা হয়েছে, উইথড্রটা আমাকে দিয়ে দিল, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন you have cash in receipt দুইশো তেরো টাকা। হ্যাঁ বন্ধুরা, তার মানে কি বোঝা গেল যে টেক্স টেক্সগো এইট পেমেন্ট করে, ঠিক আছে। তো যেহেতু পেমেন্ট করে এবং কিভাবে কাজ করতে হয় আশা করি আপনারা সকলেই জানেন। দেন যদি না জানেন তারা অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন লিঙ্ক আমি দিয়ে দিব যে কীভাবে আপনারা অ্যাকাউন্ট করবেন, কীভাবে কাজ করবেন, সকল প্রসেস কিন্তু এই ভিডিওতে আপনারা দেখে নেবেন, এই চ্যানেলে রয়েছে। এবং আমি আপনাদেরকে আরেকটা কথা এখানে বলতে চাই, সেটা হচ্ছে দেখেন এখানে প্রতি মেসেজ সেন্ড করলে কিন্তু আপনারা দুশো পয়েন্ট করে পাচ্ছেন, ঠিক আছে। আগে ছিল একশো তিরিশ পয়েন্ট করে, যাই হোক এখন হিসাব মিলে জিলে তারা তারপর এখন দুশো পয়েন্ট করে দিচ্ছে। এবং আমরা একটু টাকা একটু হিসাব করি। সো এখান থেকে যদি টাকার হিসাবটা করি, দেখেন এখন আমি যেটা করব, দেন এখানে আমি আপনাদেরকে বলি একশো পয়েন্টের মূল্য দিচ্ছে হচ্ছে তারা একশো সত্তর পয়সা, অর্থাৎ একশো সত্তর। আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি মানে একশো সত্তর, তাই দুশো পয়েন্ট, মানে প্রতি মেসেজ সেন্ড করলে পাচ্ছি আপনারা কত করে দেখতে পাচ্ছেন তিন টাকা চার পয়সা, ঠিক আছে। কারণ প্রতি মেসেজে পাচ্ছি আপনারা দুশো পয়েন্ট করে, মানে তিন টাকা চার পয়সা করে পাচ্ছি। সো তিন টাকা চার পয়সা করে যেহেতু পাচ্ছি, তাহলে অন্য অন্য সাইট থেকে কিন্তু এখানে ইনকামটা বেশি, মানে পয়েন্টটা বেশি প্লাস হচ্ছে টাকাটাও বেশি। অন্য যে সাইটগুলো দুই টাকা চৌচল্লিশ পয়সা অন্য সাইটে, আর এই সাইটে পাচ্ছেন আপনারা কত, তিন টাকা চার পয়সা, মানে এখানে কিন্তু বর্তমান সময় ইনকামটা বেশি। তাই সকলে কি করবেন, এই সাইটটায় কাজ করেন, পেমেন্ট কিন্তু ভেরিফাই, আপনারা লাইভ পেমেন্ট প্রুফ দেখতে পেয়েছেন আশা করি। তো এই একটা কথা মাথায় রাখবেন, অনলাইন হচ্ছে সাময়িক সময়ের জন্য, এটা আজ আছে কাল নাও থাকতে পারে। এখন বর্তমান সময় ইনকাম দিতেছে এবং পরবর্তীতে নাও দিতে পারে, এটা সবাই যাচাই বাছাই করে কাজ করবেন। আর এখনই আমি বলি যারা কাজ করতেছে না দ্রুত কাজ করেন, কারণ পেমেন্ট যেহেতু পেয়েছি তার মানে এখন পেমেন্টটা ভেরিফাই। সো আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনলাইন মানে ইউটিউব চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে কিন্তু এই ধরনের আরও নতুন নতুন টেক ভিডিও কখনো মিস করবেন না। এই চ্যানেলে আপনারা সকলে ভিডিওটি পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।